কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইলা ইয়াউমিল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের তরজমার মধ্যে ইরশাদ করেন, প্রত্যেকটি প্রাণের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জীবন দান করেছেন তাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ইরশাদ করেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুমিন বান্দাদেরকে, মুসলমানদেরকে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে প্রত্যেকের আমলের বদলা দান করবেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা যে আমল করেছে, ইবাদত করেছে, এই ইবাদত, এই আমল যে প্রতিদান, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে কিয়ামতের ময়দানে দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ তাআলা যাদেরকে জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের দরজা থেকে সরিয়ে দিবেন, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আমার আল্লাহ তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ বলে। শুধু তাই নয়, তারা সফল কাম, যাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে সরায়া জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন, জান্নাত দান করবেন। আল্লাহ বলেন ফাকাদ ফাজ, তারা সফল, তারা কামিয়াব, তাদের কোনো ভয় নাই। সুতরাং আল্লাহ তাআলা ওই নেককারদের জন্য আল্লাহর এই জান্নাতকে সাজাইতেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশে বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া এমন একটা জায়গা, এই দুনিয়া এমন একটা জায়গা যে এই দুনিয়াটা সমস্ত পুরা পৃথিবীটাই হলো ধোঁকা। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুদান করবেন। কথা কোন ঠিক কিনা? কারণ এই দুনিয়া থেকে পৃথিবীর কেউ মৃত্যু থেকে পালাইতে পারে নাই, মৃত্যু কাউকে ছাড়ে নাই, মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা ইলাইনা তুরজাউন। এই মৃত্যুর পরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে পুনরায় জীবিত করবেন। এই জন্য মুসলমান, আমাদের সামনে মৃত্যু অবধারিত, কথা বলেন ঠিক কিনা? সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবো না, বাঁচার কোনো উপায়ও নাই। আমার আল্লাহ এই কথাটাও সূরা নিসার মধ্যে আটাত্তর নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনামা ইউদরিকুমুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মৃত্যু থেকে তোমরা যতই পালায়ন করার চেষ্টা করো, এই মৃত্যু থেকে তোমরা পালাইতে পারবে না, এই মৃত্যু তোমাদের সামনে মুখামুখি হবে। সুতরাং তোমরা যদি এই মৃত্যু থেকে পালায়ন করার জন্য সুদূর দুর্গের ভিতরে অবস্থান করো, এই মৃত্যু তোমাদেরকে ছাড়বে না, ঠিক কিনা? সুতরাং এই মৃত্যু আমাদেরকে ছাড়বে না। এই মৃত্যু থেকে আমরা যতই চেষ্টা করি পালায়ন করার, মৃত্যু আমাদেরকে ধরবেই, আর এই কবরে আমাদেরকে যাইতে হবেই। কথা কোন ঠিক কিনা? এই জন্যে আমরা যারা মুসলমান, আমরা বিশ্বাস করি যে আমাদের একদিন মৃত্যু হবে, আর এই মৃত্যুর পরে আবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাগ্রত করবেন, উঠাবেন। আমরা আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াবো। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সমস্ত মানুষদেরকে যখন কবর থেকে উঠাবে, উঠানের পরে যারা নেককার দিনদার, আল্লাহ তাআলা তাদেরকে আলাদা করে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নেককারদেরকে আলাদা করবেন এবং যারা বদকার গুনাহগার তাদেরকে আলাদা করবেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুমিনদেরকে সেই দিন ঘোষণা করে দিবেন যে তোমাদের জন্য আমি তৈরি করে রেখেছি জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও যাও যাও, তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস বানায় রাখছি, আর এই জান্নাতুল ফিরদাউসে তোমরা ঢুকবা এবং চিরস্থায়ী এই জান্নাত অবস্থান করবা। সুবহানাল্লাহ। পিছনে যাও, একবারে পিছন থেকে। তো এই জন্যে সেই জান্নাতে যাইতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। জান্নাতে যদি যাইতে হয়, জান্নাতে যাওয়ার কাজ করার দরকার আছে না নাই? জান্নাতে যদি যাইতে হয় ভালো মৃত্যুর দরকার আছে না নাই? সুতরাং বেঈমানের মৃত্যু, নাফরমানের মৃত্যু আর নেককারদের মৃত্যু কখনোই সমান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতু জাসিয়ার ভিতরে, আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাত আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বেঈমান এবং নেককারের মৃত্যু কখনো এক হইতে পারে না। কারণ যারা নেককার হবে আর যারা বেঈমান হবে তাদের মৃত্যুর পার্থক্য হবে। আল্লাহর এক নবী পয়গম্বর ইব্রাহিম খলিল, এই নবী হযরতে আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করতেছে, আজরাইল তোমার কাছে আমার একটা জিনিস জানার আছে। আজরাইল, মানুষের রূহ তুমি কবজ করো, জান কবজ করো, কার জান তুমি কিভাবে কবজ করো? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী আমার বলেন, হে আজরাইল, তুমি যে জান কবজ করো, নাফরমান বেঈমানদের জানকে কিভাবে কবজ করো? এই কথা বলার পরে আজরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আমি যখন নাফরমান বেঈমান বেনামাজি গুনাহগার নাফরমানের যখন জান কবজ করি, তখন আমার এত ভয়ঙ্কর রূপ ধারণ করি যেইটা আপনি নবী ইব্রাহিম দেখলে ঠিক থাকতে পারবেন না। আল্লাহু আকবার। নবী ইব্রাহিম তারপরে ও হযরতে আজরাইলকে বলতেছে, আজরাইল, আমি নবী ইব্রাহিম দেখতে চাই তুমি কিভাবে নাফরমানের জানকে কবজ করো, কিভাবে তার রূহটাকে তুমি বের করো, আমি ইব্রাহিম নবী একটু দেখতে চাই। এই কথা বলার পরে হযরতে আজরাইল আলাইহিস সালাম নবী ইব্রাহিমকে বলতেছে, হে আল্লাহর পয়গম্বর, আপনি যেহেতু দেখতে চাইতেছেন তাহলে আমি আপনাকে অবশ্যই দেখাবো। আজরাইল আলাইহিস সালাম বললেন, নবী আপনি একটু ওই দিকে তাকান, আমি কিভাবে বেঈমান নাফরমান বেনামাজি গুনাহগারের জান কবজ করি দেখাই। ইব্রাহিম আলাইহিস সালাম অন্যদিকে মুখ করে তাকাইলেন। হযরতে আজরাইল আলাইহিস সালাম তার চেহারাকে পরিবর্তন করে বড় দৈত্যের মতো ভয়ঙ্কর এক চেহারা তৈরি হয়ে গেল এবং জবান দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে আগুনের ফুলকি বাইর হইতেছে। এত ভয়ঙ্কর চেহারা হয়ে গেছে। আসমান থেকে পাঁচশত ফেরেশতা জিব্রাইলের আজরাইলের আশেপাশে অবতরণ করেছে, সবাই ভয়ঙ্কর রূপ নিয়ে তাকায় আছে। এরপরে হজরতে আজরাইল ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, আল্লাহর পয়গম্বর আপনি তাকান। ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামের দিকে তাকানের সাথে সাথে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। বলেন আল্লাহু আকবার। নবী ইব্রাহিম বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে আছে। আজরাইল তার যে আসল চেহারা, বেঈমান নাফরমান বেনামাজির জান কবজ করার সময় যেই রূপ ধারণ করেন, এই রূপটা দেখানোর সাথে সাথে ইব্রাহিম নবী অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম জ্ঞান ফেরার পরে আজরাইল আলাইহিস সালাম আবার আগের রূপে ফিরাইছে। ফেরা আসার পরে নবী ইব্রাহিম বলতেছে, আজরাইল, এমন ভয়ঙ্কর চেহারা, এমন কঠিন এক চেহারা আমি দেখলাম, আমি ঠিক থাকতে পারি নাই। সুতরাং গুনাহগার যারা, নামাজি বেঈমান, বেঈমান যারা, বেনামাজি যারা আল্লাহর হুকুম মানে না, আমি ইব্রাহিম মনে মনে যেটা বুঝলাম, তাদের জন্য এই মৃত্যুটার চাইতে বড় যন্ত্রণার কিছু নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উন ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলে দেয়, হে নবী, আপনি বলে দিন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে নবী, আপনি বলে দিন, মৃত্যু থেকে যদি কেউ পালায়ন করতে চায়, সুতরাং সে মৃত্যু থেকে পালায়ন করতে পারবে না, মৃত্যু তার মুখামুখি অবস্থান করবে এবং প্রত্যেকেই তার রব যিনি প্রকাশ্যের এবং অপ্রকাশ্যের জ্ঞান রাখেন, অর্থাৎ আপনার আমার রব আল্লাহ, তার সামনে সকলকেই উপস্থিত হইতে হবে। সুতরাং এই মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এবং প্রত্যেককেই কিয়ামতের ময়দানে তার কর্মের ফল দান করা হবে। এ মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকের আমলনামা বুঝাইয়া দিবে। সূরা কাহাফের ভিতরে আল্লাহ বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দার আমলনামা হাতের মধ্যে দিয়া দিবে, বান্দা আমলনামা দেখবে আর কাঁদবে আর বলবে, আল্লাহ এ কেমন কিতাব, ইয়া রব্বুল আলামিন এটা কেমন কিতাব, যেই কিতাবের ভিতরে আমার জিন্দেগির ছোট্ট থেকে ছোট্ট গুনাহটা পর্যন্ত ছুটে নাই, এ কেমন কিতাব, হায় হায় এ কেমন আমলনামা। আফসোস করবে আর কাঁদবে আর বলবে, কিন্তু সেই দিন কোনো কাজ হবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন প্রত্যেকের আমলনামা তার হাতে দিয়া দিবে। যার আমলনামা আমার আল্লাহ ডান হাতের ভিতরে দান করবেন, আমার আল্লাহ বলেন ওই ব্যক্তি আমি আল্লাহর জান্নাতে বিনা হিসাবে চলে যাবে। সুবহানাল্লাহ, বিনা হিসাবে জান্নাতে যাবে যদি আমলনামাটা কোন হাতে হয়? ডান হাতে হয়। এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যদি আমাদেরকে আমলনামাটা ডান হাতে দিয়ে দেয়, তাহলে আমাদের আর কোনো ভয় থাকবে না, কোনো পেরেশান থাকবে না, কোনো চিন্তা থাকবে না।
আর যদি আমলনামা বাম হাতে হয়ে যায় তাহলে তার বাঁচার কোনো উপায় থাকবে না। তার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নাম বানায় রাখছে। আর জাহান্নামের আযাব এত কঠিন, এত কঠিন, জাহান্নামের আগুনের তাপ এত বেশি, দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ জাহান্নামের আগুনের তাপ। এই আগুনের ভিতরে যদি কাউকে ফালানো হয় সাথে সাথে পুড়ে ছাই হয়ে যাবে। এই জন্যে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, ওগো রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে কত গুনাহ করেছি গো মালিক, তুমি ছাড়া কোনো বন্ধু নাই, তুমি ছাড়া কোনো বান্ধব নাই, তুমি যদি আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়া দাও তাহলে আমরা ওই জান্নাতে যাইতে পারবো, না হলে বাঁচার কোনো উপায় নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোয়া করা যে বিনা হিসাবে কি দিয়া দাও, জান্নাত দিয়া দাও। জান্নাত যদি কেউ পাওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ বলে আমি তার জান্নাতের রাস্তাকে সহজ করে দিই। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আমাদের সকলে জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? কারা কারা জান্নাতে যাইতে চাই? লিল্লাহি তাকবীর। আল্লাহ সকলে আমাদেরকে জান্নাত হিসেবে কবুল করে নেক, বলি আমিন। এই জন্যে জান্নাতে যাওয়ার জন্যে জান্নাতের কাজ করার দরকার আছে না নাই? প্রথমেই বলেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা গুনাহগার, বেঈমান, নাফরমান তাদের মৃত্যু, আর যারা নেককার তাদের মৃত্যু কখনো এক হবে? বেঈমানের মৃত্যু বড় কঠিন। হাদিসের মধ্যে আল্লাহর নবী ইরশাদ করেছেন, যখন কোনো বেঈমানের জানকে কবজ করার জন্য হযরতে আজরাইল চলে আসে, এই বেঈমান বেনামাজি গুনাহগার নাফরমান আজরাইল আসার পরে আজরাইলের যে ভয়ঙ্কর রূপ, এই রূপটা যখন তার সামনে পেশ করা হয় তখন এই বেঈমানের জবান বন্ধ হয়ে যায়, বেঈমানের চোখে মুখে শুধু পেরেশানি আর ঘামাইতে থাকে, জিহ্বাটা বের হয়ে যায়, চক্ষু উল্টায়া যায়। এরকম কত মৃত্যু আমরা জীবনে দেখলাম। মৃত্যুর সময় পায়খানার রাস্তা দিয়ে নারী বুড়িগুলা বাইর হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা, আছে না নাই? এই জন্যে মুসলমান, যদি তুমি নেককার হয়ে যাও তোমার মৃত্যুটা অনেক সুন্দর হবে। আজরাইল তোমার কাছে সুন্দর সাদা শুভ্র পোশাক পরিধান করে আসবে, এত সুন্দর পোশাক পরবে, এত সুন্দর একটা দামি রুমাল নিয়ে আসবে, যেই সুগন্ধিতে মৃত্যুর আগ মুহূর্তে তুমি জান্নাতের সুঘ্রাণ পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের সুঘ্রাণ তুমি পেয়ে যাবে, কারণ তুমি নেককার। তোমার সামনে যখন হযরতে আজরাইল আসবে, এত সুন্দর সাইজা গুইজা আসবে যেন জান্নাত থেকে আইছে। সুবহানাল্লাহ বলেন। এ নামাজিরা, তোমরা যারা নামাজ পড়ো আমার আল্লাহর জন্যে, তোমরা যারা আল্লাহর পথে চলো, আল্লাহকে মানো, তোমাদের জন্যে আমার আল্লাহ সুসংবাদ দিয়া দিছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ বলেন, তোমরা যারা ইমানদার নেককার, তোমরা যারা সৎকর্মশীল, অর্থাৎ আল্লাহর হুকুম মানো, আল্লাহর পথে চলো, আল্লাহ তাআলা তোমাদের জন্যই বানায় রাখছে জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। এই জন্যে নেককারদের মৃত্যু বড় সুন্দর। নেককার মৃত্যুর সময় তার কোনো পেরেশানি থাকবে না। এই নেককার তো এমন হবে, তার মৃত্যুর সময় সারা পৃথিবীর মানুষ কাঁদবে, কিন্তু সে হাসবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার লাভ করার জন্য তার মনটা আনচান করতে থাকবে। তার হৃদয়ে শুধু একটাই আকাঙ্ক্ষা থাকবে, হায় হায় কখন আমার রবের সাথে আমার মোলাকাত হইতে থাকবে। সুবহানাল্লাহ। রবের সাথে মোলাকাত হবে। নেককাররা বলবে, তাড়াতাড়ি আমার রূহটাকে নিয়ে যাও, আমি আমার বন্ধুদের সাথে, আমার সাথীদের সাথে সাক্ষাৎ করব, আমার সাহাবীদের সাথে সাক্ষাৎ করব, আমার নবীর দিদার লাভ করব। সুতরাং আমি তাড়াতাড়ি আমার রবের কাছে যাইতে চাই, তাড়াতাড়ি আমার রূহটাকে বের করে নাও। হ্যাঁ, হযরত আজরাইল এত সুন্দর মতো তার রূহটাকে বের করবে। এই মুর্দার ব্যক্তি, নেককার ব্যক্তি বুঝতেও পারবে না, কেমন যেন মায়ের কোলে দুধ পান করতে করতে শিশু ঘুমায়া যায়, ঠিক নেককারদের রূহ আল্লাহ এইভাবে বের করে নেবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে নামাজ পড়ার দরকার আছে না নাই? যারা নামাজ না পড়ে বেনামাজি, তাদের জন্য শাস্তি আছে না নাই? বেনামাজিদের রূহ আল্লাহ এমন ভাবে উঠায় নিয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাতি ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার। আমার নবী পয়গম্বর আলাইহিস সালাম বলেন, মৃত্যুর পরে কবরটা এমন একটা জায়গা, এই কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত, অর্থাৎ কবরটা আল্লাহ জাহান্নাম বানায়া দিবে। এই জন্য হাদিসের মধ্যে আসছে, যারা বেঈমান নাফরমান, এ মুসলমান আল্লাহর গোলাম, যারা নাফরমান তাদের সম্পর্কে নবীর হাদিস বলে, তাদের জানটা যখন আজরাইল নেওয়ার জন্য আসবেন, আজরাইল এমন ভয়ঙ্কর রূপ নিয়ে আসবেন, কেমন ভয়ঙ্কর, চক্ষু দুইটা থাকবে আগুনের, তার মুখ থেকে দুর্গন্ধ বের হতে থাকবে, তার কান দিয়ে আগুন বের হতে থাকবে, শরীরের ভিতরে এরকম কাটো কাটা কাটা থাকবে, যেই কাটা কাটা যুক্ত বস্তু দ্বারা ওই বেঈমান নাফরমানকে আঘাত করা হবে। কি করা হবে? আঘাত করা হবে, শরীরের মধ্যে আঘাত করা হবে। এমন ভাবে আঘাত করবে, প্রত্যেকটা আঘাতের কারণে ওই বেঈমান নাফরমান বেনামাজি গুনাহগার যারা, তাদের শরীরের ভিতরে কম্পন তৈরি হয়ে যাবে আর বারবার জ্ঞান হারায়া ফেলবে। এইভাবে একটার পর একটা শাস্তি দিতে থাকবে। আর ফেরেশতারা আসবে, এই ফেরেশতারাগুলা আজরাইলের আশেপাশে থাকবে, তারাও সাক্ষী দিবে এই লোকটা বেঈমান নাফরমান বেনামাজি, সুতরাং এই লোকটার জানটাকে এমনভাবে কবজ করো যেন এর কলিজা ছিঁড়া, তার চক্ষু উল্টায়া, তার শরীর দিয়ে নাপাক পানি পর্যন্ত বের হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। কি ভয়ঙ্কর এক মৃত্যুরে বাবা! নাফরমানের মৃত্যু বড় কঠিন। এই জন্য জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, কথা কন ঠিক কিনা? জীবনে আর কোনোদিন বা বোনেরা নামাজ ছাড়বো না, জীবনে আর কোনোদিন নামাজ কাজা করব না। আমার সন্তানকে আমি নামাজ পড়াবো, আমার স্ত্রীকে নামাজ পড়াবো, আমি নিজেও নামাজ পড়ব, আমার পরিবারটাকে ইসলামিক পরিবার, জান্নাতি পরিবার বানায় ফেলবো, যেন আমি কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার পরিবারকে নিয়ে আমি আল্লাহর জান্নাতে যাইতে পারি। সুবহানাল্লাহ।